সম্প্রতি মার্কিন গোয়েন্দা সূত্রের বরাতে উল্লেখ করা হয়েছিল যে ইসরায়েল যে কোনো সময় ইরানে হামলা করার মাধ্যমে ইরানের পরমাণু স্থাপনাগুলো তারা ধ্বংস করে দিবে। আর এই মার্কিন গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই ইরানও সম্পূর্ণভাবে তারা প্রস্তুতি সম্পন্ন করেছে এবং ইসরায়েলও যে কোনো মুহূর্তে ইরানে হামলা করতে পারে বলে এমন আশঙ্কা করা হচ্ছিল। ঠিক তখনই ইসরায়েলি পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যদি ইরানে সত্যি সত্যি আক্রমণ করে বা তাদের যদি আক্রমণ করার দরকার হয় তাহলে ইরানে আক্রমণ করতে তাদের সময় লাগবে মাত্র 7 ঘন্টা। এই 7 ঘন্টার ভিতরে তারা ইরানে অবস্থিত যে পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেই পরমাণু স্থাপনাগুলো তারা মাটির সাথে মিশিয়ে দিতে সক্ষম। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই কথার পাল্টা জবাব হিসেবে ইরানের পক্ষ থেকে এবার বলা হলো যে তাদের 7 ঘন্টা সময় লাগবে না, তাদের সময় লাগবে 8 ঘন্টা। ইরান 8 ঘন্টার ভিতরে ইসরায়েল নামক রাষ্ট্রটিকে পৃথিবী থেকে মুছে ফেলতে পারবে এবং যদি ইরান কোনো ধরনের কোনো অন্যায়মূলকভাবে এবং ইসরায়েল যদি কোনো ধরনের কোনো অন্যায়মূলকভাবে ইরানের অভ্যন্তরে কোনো হামলা করার সাহসিকতা দেখায়, সেক্ষেত্রে ইরান বসে থাকবে না। ইরান ইসরায়েলের বিরুদ্ধে তারা পাল্টা পদক্ষেপ গ্রহণ করবে এবং ইসরায়েল রাষ্ট্রটিকেই পৃথিবী থেকে তারা মুছে ফেলবে বা পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলবে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা কোনো হুমকি নয়, এটা প্রতিজ্ঞা। ইরানের আকাশসীমা এখন কেবল প্রতিরক্ষা নয়, এখন প্রতিশোধেরও অস্ত্র। রাশিয়ার দেওয়া অত্যাধুনিক সুখী Su-35 যুদ্ধ বিমানগুলো এখন ইরানের বড় ভরসা। এই বিমানগুলো পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। গুগল ম্যাপ অনুযায়ী মাশহাদ থেকে তেল আবিবের আকাশপথের দূরত্ব মাত্র 8 ঘন্টা 25 মিনিট। এর মধ্যে হামলা চালানো সম্ভব বলে মনে করছে তেহরান। মার্কিন গোয়েন্দা সূত্রে বলছিল যে ইসরায়েল 7 ঘন্টা ইরানে ঢুকে পারমাণবিক কেন্দ্র ধ্বংস করতে পারে। সেই বক্তব্যের পাল্টা জবাব দিল ইরান। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন গোয়েন্দা তথ্য ভুল বলে দাবি করলেও তিনি কোনো নির্দিষ্ট ব্যাখ্যা এখনও পর্যন্ত দেননি, যার কারণে ঘনীভূত হচ্ছে আন্তর্জাতিক উদ্বেগ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC ইতোমধ্যেই অপারেশন টুরু প্রমিস 3 নামে প্রতিশোধমূলক অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে। এর আওতায় কেবল ইসরায়েলি নয়, মধ্যপ্রাচ্যে ছড়িয়ে থাকা যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোকেও টার্গেট করা হবে। বিশ্ব এখন তাকিয়ে রয়েছে এই দুই দেশের দিকে। একটিমাত্র ভুল পদক্ষেপেই পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে এক ভয়াবহ যুদ্ধের মুখে। কিন্তু ইরান আর অপেক্ষায় নেই। তাদের হাতে ট্রিগার, চোখে লক্ষ্যবস্তু আর মস্তিষ্কে প্রতিশোধের ছক। ইসরায়েল যদি সামান্য পরিমাণও ভুল করে, সেক্ষেত্রে ইরান এবার সেই ভুলের মাসুল হিসেবে সম্পূর্ণ ইসরায়েল রাষ্ট্রটিকেই তারা ধ্বংস করে দেবে বলে তাদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে।
সম্প্রতি ইরান এবং ইসরায়েলের এই উত্তেজনাকে কেন্দ্র করেই আন্তর্জাতিক বিশ্লেষকদের অভিমত যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে এবং সেই তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হবে ইসরায়েল এবং ইরানকে কেন্দ্র করে। যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না, যুদ্ধ মানেই ধ্বংস। ইতিমধ্যে ইসরায়েল অবৈধভাবে গাজায় যে অপারেশন গিদিয়ন্স পরিচালনা করছে তাতে স্পষ্ট হয়ে উঠেছে যে গাজা নামক যে উপত্যকাটা সেটা সম্পূর্ণভাবে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যার কারণে বিশ্ব বিবেক আজ স্তম্ভিত, বিশ্ব বিবেক আজ ক্রোদনরত। আবার নতুন করে যদি ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ শুরু হয় তাহলে সেই যুদ্ধ কখনো যেমন কল্যাণ বয়ে আনবে না, ঠিক তেমনইভাবে যদি তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হয় তাহলে সমগ্র বিশ্ব আক্রান্ত হবে, এমনকি হয়তো এই তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে পৃথিবী শেষ হয়ে যাবে। কারণ এবার যে যুদ্ধটা হবে, এবার হয়তো যুদ্ধটা পারমাণবিক বোমা কেন্দ্রিক যুদ্ধটা হবে। হয়তো প্রতিশোধ পরায়ণ হয়ে পারমাণবিক অস্ত্রধারী যে দেশগুলো রয়েছে তারা বিপক্ষ বা তারা যুদ্ধে জয়লাভ করার জন্য তাদের শত্রু দেশগুলোর বিরুদ্ধে তারা হয়তো পারমাণবিক অস্ত্রগুলো ব্যবহার করতে পারে, আর যেটা চরম বিপর্যয়কর পরিবেশ তৈরি করবে, এমনও যে পৃথিবীটাই হয়তো ধ্বংস হয়ে যাবে। তো আমরা সকলেই চাই যুদ্ধ নয় শান্তি। এই মুহূর্তে ইসরায়েল তারাও যেন অন্যায়মূলকভাবে ইরানে কোনো ধরনের আক্রমণ না করে, আর যদি আক্রমণ তারা করেই থাকে তাহলে ইরান এবার আর কোনো প্রতিরক্ষার ভিতরে যাবে না, তারা সরাসরি প্রতিশোধমূলক হয়ে তারা আক্রমণ সারাবে ইসরায়েলের লক্ষ্যে। এবং শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে মধ্যপ্রাচ্যে, সেই ঘাঁটিগুলোকে টার্গেট করে ইরান এবার আক্রমণ পরিচালনা করবে। সকলেই ভালো থাকুন। Thanks for watching.